স্বর্ণালঙ্কারের প্রতি আকর্ষণ মানুষের সহজাত প্রবৃত্তি, তবে এ আকর্ষণ পুরুষের তুলনায় নারীদের মধ্যে অধিক হারে দেখা যায়। প্রতিটি নারী নিজেকে স্বর্ণালঙ্কার দিয়ে সাজাতে ভালোবাসে, কিন্তু কোনো কোনো পুরুষের বেলায় এ আকর্ষণ দেখা যায়। ভিয়েতনামের টাং নুকপুক তেমনই একজন পুরুষ যিনি সোনার গহনা পরা ছাড়িয়ে গেছেন অনেক নারীকেও। বর্তমানে তিনি সর্বমোট তেরো কেজি সোনার অলংকার পরেন। তিরিশ বছর বয়সী টানের বসবাস ভিয়েতনামের হো চি মিন সিটিতে। পেশায় তিনি তেল ব্যবসায়ী। পাঁচ বছর আগে এক জ্যোতিষীর কাছে গিয়েছিলেন। ওই জ্যোতিষী তাকে বলেছিলেন তিনি যদি সোনার গহনা ব্যবহার করেন তবে তার ভাগ্য সুপ্রসন্ন হবে। মূলত তখন থেকেই তার স্বর্ণালঙ্কার ব্যবহার শুরু। তবে জ্যোতিষী তাকে এত বেশি সোনার অলংকার পরতে বলেনি। তার নিজে থেকেই মনে করেন যত বেশি অলংকার পরবেন তত বেশি ভাগ্য সুপ্রসন্ন হবে। এমন ভাবনা থেকেই পাঁচ কেজি ওজনের সোনার চেইন, পাঁচ কেজি ওজনের একটি ব্রেসলেট এবং প্রতি পাঁচশো গ্রাম ওজনের দশটি আংটি পরা শুরু করেন তিনি। সব মিলিয়ে তার অলংকারের ওজন এখন তেরো কেজি। তিনি যেখানেই যান এই অলংকার পরেন। আর এসব অলংকার পাহারা দেওয়ার কাজে নিয়োজিত থাকেন পাঁচজন দেহরক্ষী। চলতি মাসে তারানের বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর তাকে নিয়ে আলোচনা শুরু হয়। অবাক হয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন কিভাবে একজন মানুষ এত বেশি সোনার অলংকার পরে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আবার কেউ কেউ একে নকল গহনা বলেও অভিহিত করেছেন। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।